আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে কথা বলবো Xiaomi Redmi Note 14 এর এমন 6টা সমস্যার ব্যাপারে যা কেনার আগে অবশ্যই জানা উচিত। চলুন একে একে দেখি। টাচ স্ক্রিন এবং কিবোর্ড সমস্যা। প্রথম এবং সবচেয়ে বেশি দেখা সমস্যা হলো টাচ স্ক্রিন ঠিকমতো কাজ না করা। ল্যান্ডস্কেপ মোডে কিছু জায়গা টাচ ধরে না, আবার কিবোর্ডে ভুল কি রেজিস্টার হয়, স্ক্রিন লেগে যায় ঢিলে করে। এগুলো খুব common complain. Performance lag, app বন্ধ হয়ে যাওয়া। মেনি ইউজার্স বলেছেন অ্যাপস হঠাৎ বন্ধ হয়ে যায়, ফোন হ্যাং করে। ইভেন 8 জিবি র্যাম থাকা সত্ত্বেও পারফরমেন্স স্থির না। রেডমি নোট সিরিজে সফটওয়্যার অপটিমাইজেশন সমস্যা আগেও ছিল, এ মডেলেও চলছে। ক্যামেরা ও ভিডিও কোয়ালিটি সমস্যা। ক্যামেরা স্পেস ভালো হলেও ভিডিওতে ফ্রেম ড্রপ হয়, লো লাইটের নয়েজ বেশি এবং রেকর্ডিং এ শাটার দেখা যায়। অনেকে বলেছেন বাস্তব পারফরম্যান্স কাগজের স্ক্রিপ্ট অনুযায়ী হয় না। Battery drain plus heating. Gaming বা হেভি ইউজে ফোন তাড়াতাড়ি গরম হয়ে যায় এবং ব্যাটারি দ্রুত নেমে আসে। সফটওয়্যার পাওয়ার ম্যানেজমেন্ট ঠিকভাবে অপটিমাইজ, এটাই প্রধান কারণ না। ব্লোটওয়্যার সমস্যা। রেডমি নোট ফোনে আগে থেকে অনেক অপ্রয়োজনীয় অ্যাপ দেওয়া থাকে, এগুলো র্যাম খায়, ব্যাকগ্রাউন্ডে চলে, ফলে ফোন আরো ধীর হয়ে যায়। ইউআই বাগ। হাইপার ওএস নতুন, তাই অনেক ছোট ছোট বাগ রয়েছে। Notification delay, app opening slow, animation glitch ইত্যাদি। সফটওয়্যার আপডেট দিয়ে কিছু ঠিক হয়েছে, কিছু এখনো ঠিক হয়নি। Redmi Note 14 বাজেটে খারাপ নয়, কিন্তু এগুলো সমস্যা মাথায় রেখেই কিনবেন। যদি স্মুথ পারফরমেন্স চান তাহলে স্যামসাং A15 অথবা realme 12 সিরিজের নজর দিতে পারেন। তবে Xiaomi যদি পরের আপডেটে অপটিমাইজেশন ঠিক করে তাহলে এটা আবার best budget phone হতে পারে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্ট করে জানান আপনি Redmi Note 14 ব্যবহার করেন কিনা এবং কোন সমস্যায় পড়েছেন, আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।